নমো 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 নমো।
Friend, welcome back to my channel Mou Biswas চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি।
হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা ঘুরতে যাচ্ছি এখন।
তো এটা হলো গনেশ পূজার ভিডিও। তো এখন আমার পুচকুটার শরীর কয়েকদিন ধরে পুরো মানে জ্বর, তো ওর জন্য কোনো ভিডিও এডিট করতে পারছি না, শরীরটা ওর কিছু ভালো নেই ওর জন্য।
চলো দেখতে থাকো।
তো এটা গনেশ পুজোর একটু ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখে নাও ভিডিওটা। আমি, পুচকু আর পুচকুর পাপা তিনজনে মিলে যাচ্ছি এখন একটা পুজো বাড়িতে, মানে তোমাদের দাদা ভাইয়ের একটা স্যারের বাড়িতে আমাদেরকে ইনভাইট করেছে, তো আমরা যাচ্ছি। চলো দেখতে থাকো ভিডিওটা।
এই তো বাবা, এই যে নমো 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 নমো। রাস্তাও কি সুন্দর সাজাইছে।
তো তারপরে রাস্তার থেকে একটা হেলমেট কিনে নিলাম। দেখো এই যে আমার জন্য, মানে তোমাদের দাদাভাইয়ের আছে তো আমার নেই। আমি মাঝে সাঝে মেঘার মার মানে আমার দিদির একটা হেলমেটটা লাগিয়ে যাই, তো অসুবিধা হয় একটা হেলমেট দিয়ে, ওর জন্য বললো আজকে তাহলে কিনেই নি, কারণ পূজা বলে এসে আমরা এদিক ওদিক ঘুরতে বেরিয়ে মানে বার হই, আর রাস্তায় কিন্তু অনেক পুজো হচ্ছে। তারপরে আমার পছন্দ মতন আমার ওই কালারটা না আমি মাঝে সাঝেই দেখি যে ওই নিলে পরে এটাই নেব, আর সত্যি এটাই নিয়েছি। তারপরে দেখো অনেক পুজো হচ্ছে, মানে রাস্তায় যেতে না যেতেই রাস্তা দিয়ে অনেক আমরা গনেশ পুজো দেখতে দেখতে গেলাম। তো তারপরে চলে এসেছি দেখো স্যারটার বাড়িতে, আর এটা হলো গেটে সাজানো, আর আমরা চলে এসেছি। চলো তাহলে এবার ভিতরে যাই। আর হলো আসার সময় একটু মিষ্টির দোকানে ঢুকেছিলাম, মিষ্টি নিয়েছি। তারপরে একদম ছাদের উপরে পুজো হচ্ছে, তো এখানে চলে এসেছি। আসার সাথে সাথে এটা হলো স্যারটার মানে ওয়াইফ, তারপরে তার ছেলে মেয়ে, আর স্যারের ছেলে মেয়ে খুব ভালোবাসে ছোটো ছোটো বাচ্চাদের। পুচকুকে দেখেই আগে কোলে নিয়ে নিয়েছে, নেওয়ার সাথে সাথে কয়েকটা ছবি তুলে নিল। তারপরে স্যারের ওয়াইফটা নিতে আসলো দিদিটা, কিন্তু কিছুতেই গেল না। আর খুব ভালোবাসে, এটা হলো ছেলে, ছেলেটা খুব বাচ্চা ভালোবাসে। আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণই ওর কাছে মানে খুব বাচ্চাটার মানে পুচকুর সাথে খুব খেলা মানে খেললো, ওর সাথে সাথে ছিল। আর তারপরে এখানে দেখো খুব সুন্দর করে পুজোর ওই সেটা সাজানো হয়েছে। আর চলো তাহলে দেখতে থাকো, এখানে হলো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে হলো প্রসাদ সবাই মানে খাচ্ছে, খেয়ে চলে যাচ্ছে। আর কতক্ষণ আর পুজো বাড়িতে সবাই থাকে। তারপরে দেখো নিতে এসেছে, যে ভাবছে তাকাই আছে তো ভাবছে কি যে যাবে, ও তো গেলই না, ও কিছুতেই গেল না, ও যেতে চাচ্ছে না। আর এখানে গান হচ্ছিলো, তো ওর জন্য আমি হলো আমার নিজের ভয়েস দিলাম। তারপরে ওই যে আবার নিতে এসেছে দাদাটা, ওখানে পুচকুর দাদা হবে, আর ও যায় না এখন, আর মার কোলে থাকলে আর কোথাও যাবে না। ও ওখানে বসে অনেকক্ষণ অনেক ছবি তুললো। এখন আমি তোমাদের সবাইকে দেখাচ্ছি, দাঁড়াও স্যারটাকেও দেখাবো। সবাই ওখানে নমো নমো করা শেখাচ্ছে, কথা বলছে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবে। আর যদি যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সবার ফোনে পৌঁছে যায়। আর এখন থেকে আমি রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এদিকে দেখো এই যে স্যার, স্যারের ওয়াইফ সবাই মিলে ফটো তুলছে। তো তোমাদের দাদাভাই তুলে দিচ্ছে, স্যারটা বললো যে একটু তুলে দিত, তো তুলে দিচ্ছে। আর এদিকে দেখো এই স্যারের মেয়েটা নাচ করছে, এখানে গান বাজছে। আর পুচকু তো সেই খুশি, এর সাথে খেলছে না। এখানে একজন আরেকটা মেয়ে আছে এখানে ফোন দেখছে, ওর সামনেই যাবে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম।
এখন আমরা বাড়ি চলে আসলাম, আর আমার সৈন্য ঘুমিয়ে পড়েছে আস্তে আস্তেই। তো চলো পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Bye bye, tata.
Thank you for watching.